হ্যালো বন্ধুরা, পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীদেরকে জানাই আরেকবার স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং নিয়মিত ক্লাসগুলি ফলো করছো। তো তোমাদের আজকের মেন বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে পাইলস। পাইলস কি? পাইলস নিয়ে তোমাদের জন্য নিয়েছি আমি কিছু এমসিকিউ কোশ্চেন, যেটি পরীক্ষায় আসতে পারে এবং বিশেষ গুরুত্বপূর্ণ। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে দিন, যাতে সবার প্রথমে তোমার কাছে সমস্ত ভিডিও আমার পৌঁছায়। আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, পাইলসের সাধারণ কারণ কোনটি? এর উত্তর হচ্ছে কোষ্ঠকাঠিন্য ও মলত্যাগের সময় অতিরিক্ত কষ্ট হওয়া। তারপর দ্বিতীয় নম্বর প্রশ্ন, নিচের কোন লক্ষণটি পাইলসের সাথে সম্পর্কিত নয়? এর উত্তর হচ্ছে খ, মলত্যাগের সময় ব্যথা। অনেক সময় পাইলসে ব্যথা হয় না, তবে এটি একটি সাধারণ লক্ষণ। এরপরের 3 নম্বর কোশ্চেন, কোন খাবারটি পাইলস রোগীদের জন্য উপকারী? এর উত্তর হচ্ছে খ, ফাইবার সমৃদ্ধ ফল ও সবজি। এরপর 4 নম্বর কোশ্চেন, পাইলস প্রতিরোধে পর্যাপ্ত পরিমাণে কি পান করা উচিত? এর উত্তর হচ্ছে গ, জল পান করা উচিত। পাইলস কি? মলদ্বার ও মলদ্বার অঞ্চলের খুলে যাওয়া শিরা। পাইলস হচ্ছে মলদ্বার ও মলদ্বার অঞ্চলের খুলে যাওয়া শিরা। এরপর 6 নম্বর কোশ্চেন, নিচের কোনটি পাইলসের সাধারণ উপসর্গ নয়? এর উত্তর হচ্ছে খ, রক্তপাত সহ মলত্যাগ। এরপর 7 নম্বর কোশ্চেন, পাইলসের প্রধান কারণ কোনটি? এর উত্তর হচ্ছে খ, কোষ্ঠকাঠিন্য হওয়া। 8 নম্বর কোশ্চেন, পাইলসের চিকিৎসার জন্য পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া সবচেয়ে প্রচলিত চিকিৎসা কোনটি? এর উত্তর হচ্ছে খ, ব্যান্ডিং। 9 নম্বর কোশ্চেন, পাইলসের ক্ষেত্রে কোন খাবার বেশি উপকারী? এর উত্তর হচ্ছে ক, বেশি ফাইবার সম্পূর্ণ খাবার। এরপর 10 নম্বর কোশ্চেন, কোনটি পাইলসের বড় ধরনের সমস্যা নির্দেশ করে? এর উত্তর হচ্ছে গ, অধিক রক্তপাত। এরপর 11 নম্বর কোশ্চেন, নিচের কোনটি পাইলসের ঝুঁকি বাড়ায়? এর উত্তর হচ্ছে দুইটি, 1 নম্বর খ, দীর্ঘ সময় বসে থাকা এবং ঘ, কম চলাফেরা করা। 12 নম্বর কোশ্চেন, পাইলসের ক্ষেত্রে স্টেরয়েড ক্রিম কতদিন ব্যবহার করা উচিত? ম্যাক্সিমাম 1 সপ্তাহ ব্যবহার করা উচিত, ওর বেশি করলেও আবার ক্ষতি হতে পারে। এরপর 13 নম্বর কোশ্চেন, কত ধরনের পাইলস প্রধানত দেখা যায়? এর উত্তর হচ্ছে ক, দুই ধরনের। 1 নম্বর ইন্টারনাল, যেটা ভিতরের দিকে, ও এক্সটার্নাল, যেটা বাইরের দিকে।
14 নম্বর কোশ্চেন, নিচের কোনটি ইটারনাল পাইলসের বৈশিষ্ট্য? এর উত্তর হচ্ছে খ, মলদ্বারের ভিতরে ফোলা জমাট। এরপর 15 নম্বর কোশ্চেন, এক্সটার্নাল পাইলস সাধারণত কোথায় ঘটে? এর উত্তর হচ্ছে খ, মলদ্বারের বাইরের দিকে ঘটে। এরপর 16 নম্বর কোশ্চেন, এটার্নাল পাইলসের মধ্যে কতটি গ্রেড রয়েছে? 4টি গ্রেড রয়েছে। এরপর 17 নম্বর কোশ্চেন, গ্রেড 1 পাইলসের সাধারণত কোনটি লক্ষণ? এর উত্তর হচ্ছে ক, রক্তপাত আছে কিন্তু প্রলাপস নেই। এরপর 18 নম্বর কোশ্চেন, গ্রেড পাইলসে কী ঘটে? গ্রেড 2 পাইলসে কী ঘটে? এর উত্তর হচ্ছে খ, স্বতঃস্ফূর্তভাবে প্রত্যাহার হয়ে যাওয়া। এরপর 19 নম্বর কোশ্চেন, গ্রেড পাইলস 3 পাইলস চেনার উপায় কী? এর উত্তর হচ্ছে গ, প্রলাপস করে এবং হাত দিয়ে ঢোকাতে হয়। এরপর 20 নম্বর কোশ্চেন, গ্রেড 4 পাইলসের প্রধান বৈশিষ্ট্য কী? এর উত্তর হচ্ছে খ, একবার বেরিয়ে গেলে ফের ঢোকে না। এরপর 21 নম্বর কোশ্চেন, কোষ্ঠকাঠিন্য বেশি থাকলে কোন ধরনের পাইলস তৈরি হয়? উত্তর ঘ, সবগুলোই, যেরকম এক্সটার্নাল, ইটারনাল, গ্রেড 3 সবগুলোই হয়। এরপর 22 নম্বর কোশ্চেন, কনস্টিপেশন ও অতিরিক্ত চাপ কোন ধরনের পাইলসে ঝুঁকি বাড়ায়? এর উত্তর হচ্ছে গ, দুই ধরনের। এরপর বন্ধুরা, আশা করি যারা ভিডিওটি দেখছো তাদের জন্য তিনটা কোশ্চেন। 1 নম্বর কোশ্চেন, পাইলস কী ও পাইলসের প্রধান লক্ষণ কোনটি? 25 নম্বর, পাইলস কেন হয়? এটি আপনাদের জন্য থাকলো।
তো তোমরা সবাই যারা চ্যানেলের সাথে যুক্ত রয়েছো তারা দেখো, আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।